সেদিন অর্থাৎ রথের দিনই রাত্রিবেলায় এই কথাগুলি হয়েছিল। রাত্রে মোহিনীও ঘুমোয়নি, কয়েও না। মোহিনী ভেবেছিল নবীন সন্ন্যাসীর কথা। এমন মানুষ এমন পাষাণ কেন? পাষাণ নয়, এমন আগুনের মতো জ্বলে কেন? মানুষ যদি আগুনের মতো জ্বলে, তবে অপর মানুষ তার কাছে গিয়ে দাঁড়াবে কেমন করে? শ্যাম তো শুনেছে নবজলধর, সে জল দেয়, ছায়া দেয়, পাপি তাপি সবারই তৃষ্ণা নিবারণ হয়, তাপিত অঙ্গ শীতল হয়। শ্যাম নবজলধর বলেই তো তার নামে শুষ্কতরু মুঞ্জরে, মরা গাছ বেঁচে ওঠে, পাতা গজায়, ফুল ফোটে। শ্যাম যদি আগুন হতো তবে সব যে পুড়ে ছাই হয়ে যেত। হায় নবীন গোসাই, তুমি এমন আগুনের মতো জ্বলন্ত কেন? কয়েও সারা রাত ঘুমোয়নি মোহিনী এবং মাজির জন্য দুর্ভাবনায়। মাজির জন্য দুর্ভাবনা শেষ হবে কবে এবং কিভাবে? কৃষ্ণদাসী তখন অর্ধ উলঙ্গ অবস্থায় আখড়ার উঠোনময় ঘুরে বেড়াচ্ছিল। মধ্য মধ্য এক একবার হা হা করে কেঁদে আছড়ে পড়ছিল।